আসসালামু আলাইকুম। আমরা দিলাম দেশি হাঁসের ডিম, যেটা ফিড মুক্ত। বর্তমানে যেটা ব্যবহার করা হয় যে লেয়ার ওয়ান, লেয়ার ওয়ান যে ফিডগুলা ব্যবহার করা হয় ডিমের ক্ষেত্রে, হাঁসের, মুরগের, এগুলা মুক্ত দিলাম। সম্পূর্ণ দেশি পদ্ধতিতে পালন করা। আর এটা খাবার হিসাবে তো প্রাকৃতিক যে খাবারগুলো আছে হাওর অঞ্চল, ওইগুলোই খাইয়া বাইরে উঠছে। আর যে এক্সট্রা যে ঘাটতি গেছেন থাকে আমরা এখানে পূরণ করলাম ধান দিয়া, বিকালের খাবার থাকে ধান। আর এটা অরিজিনাল। এখন একটা ডিম খাইলা আপনি সকালে খাইলা, যে স্বাস্থ্যের লাগি, স্বাস্থ্যটা ভালা থাকতো, প্রোটিনের যে ঘাটতি, ঘাটতি পূরণ হইতো। কিন্তু এটা তো বর্তমানে এখন এটার মাঝে কিতা ফিড ব্যবহার করা হয়। আমরা গরুর ক্ষেত্রে দেখা যায় যে গরু ফিড খাওয়াইলে আমরা কিনতে নারাজ, কিন্তু দেশি হাঁসের বেলা সামান্য একটু বড় ছোটোর লাগি আমরা কিতা করি যে ফিড যেটা ব্যবহার করা হয় দেশি হাঁসের ডিমও, ওইটাই কিনি, খালি সাইজটা একটু বড় লাগে। আর দেশি হাঁসের যদি অরিজিনাল, তারা যে পরিপূর্ণ যে খাদ্যটা যদি পায়, খাদ্যটা পাইলে মোটামুটি ওই ডিম বড়, প্রায়টা অনেক বড়ই হয়। আর মাঝে মাঝে ছোটো থাকে, কারণ এটা তো যে ফিড খাওয়াইলে যে রেগুলার যে ডিমের সাইজ, এই সাইজটা আয়। আর প্রাকৃতিক খাইলে কোনোদিন কম পায়, কোনোদিন বেশি পায়। যেদিনকা বেশি পায় ডিমের সাইজটা একটু বড় থাকে, আর যেদিনকা কিতা কম পায় ডিমের সাইজটা একটু ছোটো থাকে। এটা হইলে কি আমি মাঠো কাজ করলাম হিসাবে আমি বুঝলাম জিনিসটা, কিন্তু কেমনে তো মানুষকে বুঝানি যায় না। আর সকালের খানিটা যদি ফ্রেশ ফিড মুক্ত ডিম হয়, তাইলে আপনার যে প্রোটিনের ঘাটতিটা সঠিকভাবে পূরণ হইব। আর ফিডের জিনিস তো ফিডের ওই আলাদা একটা কিতা থাকবো। ইনশাল্লাহ আমি যেটা দিলাম, এটা সম্পূর্ণ দেশি পদ্ধতিতে, এখানে ফিড ব্যবহার করা হইছে না, এখানে 100% ফিড মুক্ত। আর প্রত্যেক হালির দাম পড়ছে হোম ডেলিভারি সহ 70 টাকা। আর মিনিমাম 10 হালির ডিম অর্ডার দেওয়া লাগবে। আর আশেপাশের যারা আছো, এরা আইয়া নিতা পারবায়, এরার হিসাব হইল গিয়া আলাদা, সামান্য কিছু ডিসকাউন্ট থাকবো। আর যদি হোম ডেলিভারি বাড়িত গিয়া দেওয়ানই লাগে, তাইলে সব মিনিমাম 10 হালি অর্ডার হইতে হইব। ইনশাল্লাহ আমি সাইজটা বাইচ্চা আপনারার যেখানো পৌঁছানি লাগে সাইজটা বাইচ্চা বড়গুলা দেওয়ারই চেষ্টা করব। ধন্যবাদ সবাই।